দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের গোপালগঞ্জ অঞ্চলে মাতলা নদীর চরে ম্যানগ্রোভ ধ্বংসের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর এলাকার এক প্রভাবশালী হোমস্টে মালিক মাসুদ হোসেন মোল্লার বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প ম্যানগ্রোভ লাগাও কর্মসূচির আওতায় এই চরে বহু ম্যানগ্রোভ গাছ লাগানো হয়েছিল, কিন্তু সম্প্রতি সেই গাছ কেটে ফেলার অভিযোগ ওঠে মাসুদ হোসেন মোল্লার বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, গাছ কাটতে বাধা দিলেও মাসুদ কোনো কথাই শোনেননি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনদপ্তর ও কুলতলি থানার পুলিশ। তবে মাসুদ হোসেন মোল্লা দাবি করেছেন, তিনি এই বিষয়ে কিছু জানেন না এবং গাছ কাটার ঘটনায় তার কোনো হাত নেই। ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতা ও কুলতলি পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ শাহাদাত শেখ জানিয়েছেন, দোষী প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখার বিষয় প্রশাসন কি পদক্ষেপ নেয় এই ঘটনায়। Bureau report, Bangla digital T V.
দাদা, কি নাম আপনার?
আমার নাম খয়রুল মণ্ডল।
এই গাছ কারা কাটলো, কি কি জন্য কেটেছে?
এই এখানে হোমস্টে আছে, মাসুদ মাসুদ বলে একজন এসছে কলকাতা থেকে, সেই সেই করেছে এই কাজটাই।
এই কেন কাটলো, কেন এরকম?
কাটলো কেন? এখানে নদী টদি দেখা যায় না, যার জন্য করে কেটেছে।
কতটা ক্ষতি করবে আপনাদের?
ক্ষতি বলতে গিয়ে রাতের ঘুম হারাম হয়ে যাবে পুরো একদম। এই জায়গাটা তো মূল জায়গা ভাঙে, এই জায়গাটা ভাঙে। এই এপারে যে সসেজটা দেখতে পাচ্ছেন, এক হাত এক হাত একটা গাছের জন্য এক হাত এগিয়ে যেতে পারেনি, সেটাকে চিহ্ন করেছে। এখান থেকে দুশো ফুট মতো হাতে পায়ে ধরে যে কোনো উপায়ে সরিয়ে এনে করা হয়েছে, একটাও গাছে হাত দেওয়া হয়নি। আর এই আজকের এসে দেখতে পাচ্ছি তো পুরো সাদা করে দিয়েছে।
কে কাটলো কে?
মাসুদ বলে।
কি নাম আপনার?
আমার নাম খয়রুল মণ্ডল।
কি নাম আপনার?
ওনার নিত্যানন্দ মণ্ডল।
এই যে গাছ কেটেছে, এটা কতটা ক্ষতি করবে প্রকৃতির?
প্রচুর ক্ষতি করবে দাদা ভাই। খুব রিকোয়েস্ট করে এক্সিকিউটিভ অফিসার থেকে আরম্ভ করে টোটাল আমাদের বিধায়ক এমএলএ সাহেব রিকোয়েস্ট করে বলে গেছে একটাও গাছে হাত না দিতে, অথচ এই একটা এগ্রিকালচারের কাজে এত কাজ হচ্ছে, একটাও কেউ গাছে হাত দেয়নি। আর আজকের লোকাল নেতৃত্ব তারা ছিল, সবাই জানে, কিন্তু একটা মানুষ বিদেশি মানুষ এখানটায় এসে কালকেরই এসে আজকের খবর পাচ্ছি রাত বেলা সাড়ে আটটার সময় যে গাছ কাটা, রাত্রে এই গাছগুলো কাজগুলো করেছে।
কেন কাটছে, কেন গাছগুলো?
কাটছে কেন? নিশ্চয়ই যে লস করছে কিংবা কোনো ঘরদোর করলে সেখান থেকে দেখা নদী দেখতে সুবিধা হবে, সেই উপলক্ষ আমাদের এটা অনুমান।
কিন্তু এইখানটা তো প্রতি বছর ভেঙে যায়।
স্বাভাবিক ভেঙে যায়, তার কারণে আমরা এই সসেজটা মানে এই রাস্তাটা এগ্রিগেশন দপ্তর থেকে কয়েক কোটি টাকার কাজ করছি। সম্মানীয় বিধায়ক আমাদের গণেশচন্দ্র মণ্ডলের তৎপরতা আমাদের এইগুলো পাচ্ছি। রিকোয়েস্ট করে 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 আমাদের এই কাজগুলো করা হচ্ছে। একটাও গাছ আমাদের হাত দিতে বারণ করা আছে, কেউ যেন না গাছে হাত দেয়। এই গাছ আমাদের সকল এলাকাবাসীর উন্নয়নের স্বার্থে, যাতে নদীটা না ভেঙে যায়। কিন্তু আজকের আপনি এসছেন, দেখেছেন নিশ্চয়ই, আপনি একটা সাংবাদিক হিসাবে দেখুন কি অবস্থা গাছগুলো করেছে। তবে এতদিন লোকালয়ে মানুষ কেউ হাত দেয়নি, একটা মানুষ বিদেশ থেকে এসে এই মাসুদ বলে একজন আগামীকাল এসছে, আর আজকের আমরা খবর পাচ্ছি গাছের এই অবস্থা অর্ধেক করে ভাঙা।
কে কাটলো গাছ? কে গাছ কে মাসুদ কি করে?
আমাদের জানা নেই, কিন্তু হোমস্টে এই লজ টস করবে বলে, এলাকার উন্নয়ন করবে বলে নাকি উনি এসছে, কিন্তু আমরা জানি না, আমাদের এলাকাবাসী কেউ জানে না যে এলাকার উন্নয়ন হবে।
কি নাম আপনার?
আমার নাম নিত্যানন্দ মণ্ডল।
আপনার হোমস্টে তো, হোমস্টেটার কি নাম?
হ্যাঁ, আমার হোমস্টের নাম খেয়া হোমস্টে।
কিন্তু আপনার এই হোমস্টের সামনে দেখলাম নদীর চরে গাছ কাটা হয়েছে, সবাই বলছে আপনি কেটেছেন, এখানকার এলাকার লোক বলছে।
হুম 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 স্যার দেখুন, এ- এলাকার লোক আমরা মানে এমন কিছু গেস করতে পারি যেটা আমরা না জেনে অনেক কিছু গেস করি। এ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, আমি এখানে থাকি না স্যার, এবং মানে আমি থাকি না এখানে, আপনারা যারা দেখছেন, আমি এখানে জাস্ট কালকে অনেক রাতে এসেছিলাম। এখানে একটা হরিবাসরের আপনার ওই আসর চলছিল, ওখানে আমার ইনভাইট ছিল, ওখান থেকে ঘুরে আমি এসেছি। তো সকালে উঠে দেখি কিছু কিছু গাছ, এগুলো এখানে গাছ খুবই ছোট ছিল, কারণ আমি অনেক আগে এখানে দশ বারো দিন আগে এসেছিলাম, কিছু গাছ ছোট ছিল বা এখানে একটা ক্রেন ঢুকিয়েছিল, তখন কিছু ছোট গাছ এখানে কাটা হয়েছিল। কিন্তু এখন এসে দেখি সকালে এই কয়েকটা গাছ মানে নেই আর। তো এই বিষয়ে হ্যাঁ,
কিন্তু আপনার কিন্তু আপনার হোমস্টের সামনে গ্রামের লোক অভিযোগ করছে আপনি কাটিয়েছেন গাছগুলো বা আপনি কাটিয়ে দিয়েছেন।
হুম হুম না, এটা দেখুন, অভিযোগ তো সবাই সবাইকে নিয়ে করতে পারে, আমি আপনাকে নিয়ে অভিযোগ করতে পারি, আপনি আমাকে নিয়ে অভিযোগ করতে পারেন, সে অভিযোগ তো সেটা ও- না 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 না, আমি কোনো কাটিনি।
আপনি আপনি বলছেন আপনি কাটেননি, তাই তো?
এবং এ বিষয়ে স্যার আমি এখানে তো সবচেয়ে বড় কথা এখানে আমি থাকিনি, এখানে আমি যে- আমার নাম মাসুদ হোসেন মোল্লা।
কি নাম আপনার? গ্রাম পঞ্চায়েতের মাতলা নদীর পাশে একটা হোমস্টে আছে, খেয়া যার নাম, সেখানে দেখা যাচ্ছে ম্যানগ্রোভ কেটে নদীর চর ফাঁকা করেছে বলে অভিযোগ গ্রামের লোকের ওই খেয়া হোমস্টে মালিকের বিরুদ্ধে। কি বলবেন?
না, যেটা কমপ্লেন করছে গ্রামের মানুষজন সেটা কতটা বৈধতা বা কতটা কী আছে না আছে, আমার ফরেস্টের বিট অফিসার আছে, আমি পিয়ালি বিট অফিসারকে ইন্সপেকশন করার জন্য বলছি, তিনি তদন্ত করে দেখুক, যদি প্রকৃতপক্ষে ম্যানগ্রোভ প্ল্যান্টেশন কেটে থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব।